নবম শ্রেণীর বাংলা বইয়ের স্মৃতিস্তম্ভ এই কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ 30টি MCQ সাজেশন দিব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। তোমাদের বার্ষিক পরীক্ষায় কিন্তু এবার MCQ type প্রশ্নগুলো থাকবে, তার জন্য অবশ্যই তোমাদের MCQ type প্রশ্ন অনুশীলন করতে হবে। যেহেতু তোমাদের কোনো গাইড বই নেই এই MCQ এর জন্য, তার জন্যই তোমাদের পরীক্ষা সহজ করার জন্য আমি প্রতিটি বিষয়ের MCQ সাজেশন দিব। তারই ধারাবাহিকতায় আজকে স্মৃতিস্তম্ভ এই কবিতাটির MCQ সাজেশন দিব। তো আমরা এখন এমসিকিউগুলো দেখব এবং পরবর্তী ভিডিওতে তোমরা কোন MCQ সাজেশন চাও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। স্মৃতিস্তম্ভ কবিতাটি থেকে প্রথম এমসিকিউটি হচ্ছে, কবিতাটির লেখকের নাম কি? Option A Jasimuddin, option B Alauddin Al Azad, option C Sukanta Bhattacharya নাকি কাজী নজরুল ইসলাম? উত্তর হচ্ছে আলাউদ্দিন আল আজাদ। স্মৃতিস্তম্ভ কবি শব্দটি কবিতায় কী অর্থে ব্যবহৃত হয়েছে? বেদনার প্রতীক, বিজয়ের প্রতীক, স্মৃতির প্রতীক নাকি শান্তির প্রতীক? উত্তর হচ্ছে স্মৃতির প্রতীক। কবিতায় 4 কোটির পরিবার দ্বারা কি বোঝানো হয়েছে? সমগ্র দেশবাসী, বিশেষ সম্প্রদায়, বিপ্লবীরা নাকি গ্রামের মানুষ? উত্তর হচ্ছে সমগ্র দেশবাসী। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, এই লাইনটিতে ভিত বলতে কি বোঝানো হয়েছে? ধর্ম, রাজনৈতিক ক্ষমতা, জাতির শক্তি নাকি সামাজিক স্তর? উত্তর হচ্ছে জাতির শক্তি। ইটের মিনার ভেঙেছে বাক্যে ইটার মিনার দ্বারা কি বোঝানো হয়েছে? অপশন রাজনৈতিক শাসন, ঐতিহাসিক ভবন, বেদনা নাকি সাম্রাজ্যবাদের প্রতীক? উত্তর হচ্ছে সাম্রাজ্যবাদের প্রতীক। কবিতায় হিমালয় থেকে সাগর অবধি বাক্যাংশটির মাধ্যমে কি বোঝানো হয়েছে? প্রাকৃতিক সৌন্দর্য, জাতীয় ঐক্য, ভৌগোলিক বিস্তার, বিপ্লবের প্রতীক নাকি জাতীয়? উত্তর হচ্ছে জাতীয় ঐক্য। শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলা, এখানে শহীদদের স্মৃতি কোথায় আঁকা হয়েছে? মনের গভীরে, স্মৃতিস্তম্ভে, প্রকৃতিতে, প্রেমের পাথরে। উত্তর হচ্ছে প্রেমের পাথরে। কবিতায় বেহালা সুর কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বেদনার সুর, ভালোবাসার সুর, বিপ্লবের সুর নাকি শান্তির সুর? উত্তর হচ্ছে ভালোবাসার সুর। যুগে যুগে সেই শহীদের নাম লাইনটির মাধ্যমে কি বোঝানো হয়েছে? শহীদদের অমরত্ব, শহীদদের বিস্মৃতি, শহীদদের প্রতিশোধ, শহীদদের আত্মত্যাগ। উত্তর হচ্ছে শহীদদের অমরত্ব। কবিতার মূল প্রতিপাদ্য বিষয় কি? প্রেম ও ভালোবাসা, বিপ্লব ও স্বাধীনতা, মৃত্যু ও জীবন, সংগ্রাম ও সাহস। উত্তর হচ্ছে সংগ্রাম ও সাহস। এবছর তোমাদের বার্ষিক পরীক্ষায় MCQ type প্রশ্ন, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এই ধরনের প্রশ্নের সমন্বয়ে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। তো তোমাদের পরীক্ষা সহজতর করার জন্য আমি বিভিন্ন চ্যাপ্টারের MCQ সাজেশন হিসেবে দেব, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তীতে কোন টপিকের MCQ সাজেশন চাও সেটা কমেন্টে আমাকে জানিয়ে দাও। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, হিমালয় থেকে সাগর অবধি এই উপমাটি কি বোঝায়? প্রকৃতির সৌন্দর্য, দেশের বিস্তৃতি, বিপ্লবের ব্যাপ্তি নাকি একতা ও সংহতি? উত্তর হচ্ছে একতা ও সংহতি। ইটের মিনার ভেঙ্গেছে ভাঙ্গুক এর দ্বারা কি বোঝানো হয়েছে? স্বাধীনতা হারানো, সাময়িক বিপর্যয়, হতাশা, নতুন সূচনা। উত্তর হচ্ছে সাময়িক বিপর্যয়। কবিতায় রামধনুকের গভীর চোখের তারায় তারায় এর মাধ্যমে কি বোঝানো হয়েছে? আশার আলো, বিদ্রোহের আগুন, শান্তির প্রতীক নাকি প্রেমের রং? উত্তর হচ্ছে আশার আলো। হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো বাক্যে সূর্যটি কি প্রতীকী করেছে? আলোর উৎস, স্বাধীনতার প্রতীক, বিপ্লবের শক্তি নাকি নতুন দিনের সূচনা? উত্তর হচ্ছে বিপ্লবের শক্তি। শপথের ভাস্কর বলতে কি বোঝানো হয়েছে? স্বাধীনতা সংগ্রাম, প্রেমের সংকল্প, নতুন পথের দিশা নাকি কঠোর প্রতিজ্ঞা? উত্তর হচ্ছে অপশন ডি, কঠোর প্রতিজ্ঞা। আমরা এখনও 4 কোটির পরিবার কোন দেশের মানুষের বোঝায়? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল। উত্তর হচ্ছে বাংলাদেশ। হীরের মুকুট দ্বারা কি বোঝানো হয়েছে? ধন সম্পদ, শাসকের প্রতীক, সাম্রাজ্যের প্রতীক, বিপ্লবের প্রতীক। উত্তর হচ্ছে শাসকের প্রতীক। ছোট্ট একটি অনুরোধ, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে অর্থাৎ বর্তমানে নবম শ্রেণীতে রয়েছে তাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা হয়েছে। তোমরা চাইলে এই গ্রুপটিতে জয়েন হতে পারো। এখানে তোমরা বিভিন্ন সমস্যার কথা পোস্ট করে শেয়ার করতে পারো। এখানে অন্য বন্ধুরা তোমাদেরকে সেটার উত্তর দেবে। এছাড়াও এই গ্রুপে বিভিন্ন শিক্ষাবৃত্তির আপডেট, বিভিন্ন শিক্ষা আপডেট, এছাড়াও বিভিন্ন সাজেশন দেওয়া হবে। তাই অবশ্যই তোমরা এই গ্রুপটিতে জয়েন হতে পারো, কারণ এখানে বিভিন্ন বিদ্যালয়ের দেশের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা থাকবে। তাদের সাথে তোমরা তোমাদের সমস্যার কথা এবং তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারবে এবং সেগুলোর সমাধান নিতে পারবে। তো এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এই ভিডিওর প্রথম কমেন্টেও এই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা সেখান থেকে এই গ্রুপে জয়েন হতে পারো। অথবা ফেসবুকে গিয়ে তোমরা যদি সার্চ দাও এসএসসি ব্যাচ 2026 স্টাডি গ্রুপ, তোমরা এই গ্রুপের পিকচারটি দেখে নিতে পারো। তাহলে তোমরা এই গ্রুপে জয়েন হবে, এসএসসি ব্যাচ 2026 স্টাডি গ্রুপ, এবং এই রকমের পিকচারওয়ালা যে গ্রুপটা থাকবে সেটাই হচ্ছে তোমাদের জন্য তৈরিকৃত গ্রুপ। তোমরা চাইলে এখানে জয়েন হতে পারো। ধন্যবাদ। অশ্রু ও কান্না এখানে কি প্রতীকী করেছে? ব্যক্তিগত বেদনা, জাতীয় শোক, বিপ্লবের ত্যাগ, ভালোবাসার ব্যথা, জাতীয় শোক। উত্তর হচ্ছে জাতীয় শোক। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায় লাইনটির প্রতীকী অর্থ কী? প্রেম ও বিপ্লব, স্বপ্ন ও স্বাধীনতা, আশাবাদ ও সংগ্রাম নাকি মৃত্যু ও পুনর্জন্ম? উত্তর হচ্ছে আশাবাদ ও সংগ্রাম।
কবিতার প্রধান উদ্দেশ্য কী ছিল? শহীদদের স্মরণ করা, নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করা, রাজনৈতিক বিপ্লব ঘটানো নাকি সামাজিক সংস্কার? উত্তর হচ্ছে শহীদদের স্মরণ করা। সরল নায়ক বলতে কবি কাদের বুঝিয়েছেন? শহীদদের, সাধারণ মানুষকে, বিপ্লবীদের নাকি শাসকদের? উত্তর হচ্ছে সাধারণ মানুষকে। তুলি হাতিয়ার বাক্যটি কী বোঝাচ্ছে? কৃষিকাজ, শিল্পকর্ম, বিপ্লবী কার্যক্রম নাকি সংগ্রামের প্রস্তুতি? উত্তর হচ্ছে বিপ্লবী কার্যক্রম। যারা বুনি ধ্যান বাক্যাংশের মাধ্যমে কাদের বোঝানো হয়েছে? শহীদদের, কৃষকদের, বিপ্লবীদের নাকি শ্রমিকদের? উত্তর হচ্ছে কৃষকদের। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে কবিতার কোন অংশে মানুষদের সাহস ও সংকল্পের প্রতীক তুলে ধরা হয়েছে? শহীদদের স্মৃতিতে, প্রেমের অনুভূতিতে, 4 কোটি পরিবার লাইনটিতে নাকি বেহালার সুরের অংশে? উত্তর হচ্ছে 4 কোটি পরিবার পরিবার লাইনটিতে। ইটের মিনার ভেঙ্গেছে বলতে কি বোঝানো হয়েছে? সাময়িক পতন, চিরস্থায়ী ধ্বংস, নতুন নির্মাণ, বিপ্লবের জয়। উত্তর হচ্ছে সাময়িক পতন। সেতার হয় প্রপাতের মোহনী ধারা লাইনটির অর্থ কী? সঙ্গীতের ধারা, শান্তির স্রোত, প্রবল বিপ্লব নাকি বেদনার শান্তির স্রোত, প্রবল বিপ্লব, বেদনার প্রতিধ্বনি নাকি শান্তির স্রোত? উত্তর হচ্ছে শান্তির স্রোত। কেউ কি দেখেছে মৃত্যু এমন লাইনটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? বেদনার মৃত্যু, নীরব মৃত্যু, সম্মানের মৃত্যু, অহংকারের মৃত্যু। উত্তর হচ্ছে সম্মানের মৃত্যু। আমরা এখনও 4 কোটির পরিবার খাড়া রয়েছি এই লাইনটি কোন বিষয়ে গুরুত্ব দেয়? শহীদদের আত্মত্যাগ, মানুষের সংগ্রামী চেতনা, রাজনৈতিক অবস্থান, সাধারণ মানুষের বেঁচে থাকা। উত্তর হচ্ছে মানুষের সংগ্রামী চেতনা। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, এখানে রাজন্য কাকে নির্দেশ করেছে? সাম্রাজ্যবাদী শাসক, জনগণ, কৃষক নাকি সেনাবাহিনী? উত্তর হচ্ছে সাম্রাজ্যবাদী শাসক। তো এই ছিল তোমাদের স্মৃতিস্তম্ভ কবিতাটি থেকে গুরুত্বপূর্ণ MCQ এর সাজেশন বার্ষিক পরীক্ষার জন্য। আশা করি তোমরা স্মৃতিস্তম্ভ কবিতাটি পড়ার পর এই এমসিকিউগুলো প্র্যাকটিস করবে এবং পরবর্তীতে কোন টপিকের MCQ চাও সেটা কমেন্ট করে জানিয়ে দাও।